দর্শক, এই মুহূর্তে পুলিশের মুখোমুখি হতে যাচ্ছেন ইনকিলাব মঞ্চের আসা মিছিলটি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মিছিলটি কিন্তু এগিয়ে যাচ্ছিল পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও দেওয়ার উদ্দেশ্যে এবং আমরা দেখি যে মুখোমুখি অবস্থান করছেন ইনকিলাব মঞ্চ এবং পুলিশ এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশের বাধার মুখে ইনকিলাব মঞ্চ এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু রওনা হয়েছিলেন পুলিশের হেডকোয়ার্টার ঘেরাওয়ার উদ্দেশ্যে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে পুলিশের সরাসরি মুখোমুখি অবস্থান করছেন ইনকিলাব মঞ্চের সদস্যরা এবং পুলিশের শক্ত ব্যারিকেড এখানে রয়েছে, পাশাপাশি পুলিশের কয়েক স্তরের সদস্য যারা রয়েছেন তারা মানব ব্যারিকেড তৈরি করে রেখেছেন। আপনাদেরকে যদি দেখাই যে পিছন পর্যন্ত পুলিশের শক্ত অবস্থান, পাশাপাশি এই পাশে ইনকিলাব মঞ্চে যারা সদস্য রয়েছেন তারাও কিন্তু এখানে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন পুলিশের মুখোমুখি দাঁড়িয়ে।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পুলিশ বনাম ইনকিলাব মঞ্চ, সেই যে ব্যারিকেডটি তৈরি করা হয়েছে, ব্যারিকেডের এই প্রান্ত থেকে ইনকিলাব মঞ্চ
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে পুলিশের মুখোমুখি অবস্থান করছেন ইনকিলাব মঞ্চের সদস্যরা।
মুখোমুখি অবস্থান কর্মসূচি পালন করছে এবং
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি পুলিশের হেডকোয়ার্টার ঘেরাওয়ার উদ্দেশ্যে ইনকিলাব মঞ্চ রওনা হয়েছিলেন, সেই ঘেরাওয়ের বাধার সম্মুখীন হয়েছে তারা। এবং আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, যখন তারা শিক্ষা ভবনের প্রায় কাছাকাছি চলে এসেছিলেন তখন কিন্তু তাদেরকে পুলিশি বাধা দেওয়া হয়েছে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের মুখোমুখি রয়েছেন পুলিশের অবস্থান এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশের শক্ত ব্যারিকেড রয়েছে, পাশাপাশি পুলিশের একটি মানব ব্যারিকেডও রয়েছে পিছনে বেশ দূর পর্যন্ত এবং পাশাপাশি ইনকিলাব মঞ্চের সদস্যরাও রয়েছেন ব্যারিকেডের এক পাশে এবং অপর পুলিশ, এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন ইনকিলাব মঞ্চের সদস্যরা এবং এই মুহূর্তে কিন্তু কথা বলছেন ইনকিলাব মঞ্চের অন্যতম সদস্য বিনিয়ামিন মোল্লা এবং সে পুলিশকে লক্ষ্য করে কিন্তু বিভিন্ন ধরনের কথা বলছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের মুখোমুখি অবস্থান করছেন পুলিশের সদস্যরা।
আমরা দেখছি এই মুহূর্তে পুলিশের শক্ত অবস্থান, পাশাপাশি এখানে রয়েছেন ইনকিলাব মঞ্চের অবস্থান। পুলিশের মুখোমুখি কিন্তু ইনকিলাব মঞ্চের সদস্যরা অবস্থান করছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং কথা বলছেন ইনকিলাব মঞ্চের অন্যতম সদস্য বিনিয়ামিন মোল্লা।
সুনির্দিষ্ট পাঁচটা দাবি আপনারা আমাদেরকে আল্লাহর ওয়াস্তে হেল্প করেন, শত্রু ভাইবেন না, আমরা ভালো থাকলে আপনারাও ভালো থাকবেন। সুতরাং আপনাদের মধ্যে যদি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তার কাছ থেকে আমরা শুনতে চাই এবং আমরা বলতে চাই, প্লিজ আমাদেরকে সাহায্য করেন, আমরা কোনো বিশৃঙ্খলা তৈরি করতে চাই না।
মারুফ ভাই, আপনি সামনে থাকলে আমরা যাই কেমন?
উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ইতিমধ্যেই কিন্তু তারা কিন্তু হাইকোর্ট প্রাঙ্গণ এলাকায় পুলিশের বাধার মুখে পড়ে, ব্যারিকেড দিয়ে কিন্তু পুলিশ তাদেরকে আটকে দিয়েছে। অপরদিকে কিন্তু ইনকিলাব মঞ্চের সদস্যরা তাদের স্লোগানে স্লোগানে মুখরিত করছে এলাকাকে। পাশেই কিন্তু পুলিশ তাদের পর্যাপ্ত প্রোটোকল নিয়ে শক্ত অবস্থানে আছে।
কথা বলতে চাই স্যার,
দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি হাইকোর্ট প্রাঙ্গণ এলাকা থেকে।
দেখা তো যাচ্ছে না, একটু একটু সাইড দেন, এইদিকে যান ভাই, ভাই পাড়া একটু সরান।
আমার সামনে আছেন আপনারা ইনকিলাব মঞ্চের ব্যানারে এখানে আসছেন, এখানে অনেক ইলেকট্রনিক প্রেস মিডিয়ার সকল সাংবাদিক ভাইরাও আছেন।
আমরা দেখছি
আমি যেটা বলতে চাই, আপনারা
দর্শক, ইতিমধ্যেই কিন্তু পুলিশ তাদের ব্রিফিং পেশ
পুলিশের পক্ষ থেকে কথা বলা হচ্ছে।
দাবি নিয়ে আসছেন, এই পাঁচটা দাবি এটা আমরা শুনেছি, আপনাদের কাছ থেকে এখন শুনলাম।
করছে ইনকিলাব মঞ্চের উদ্দেশ্যে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, অবস্থান কিন্তু এই মুহূর্তে হাইকোর্ট প্রাঙ্গণ এলাকা।
অনেক বিষয় আছে, অনেক ভুল ভ্রান্তি হয়তো অনেকের মধ্যে থাকতে পারে।
হাইকোর্ট প্রাঙ্গণ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আর আপনাদের মধ্যে কিছু বিষয় হয়তো বা তথ্য উপাত্ত নিয়ে কিছু ঝামেলা আছে, সেটা পরে বলবো।
ইনকিলাব মঞ্চ কিন্তু প্রথম পর্যায়ে শাহবাগ এলাকা থেকে তাদের আন্দোলন শুরু করে। আজ কিন্তু তারা পুলিশ হত্যার বিচার চেয়ে পুলিশ
আমি হাজির সাথে এর আগেও কথা বলেছি। তো আজকে যেটা এই আমি এখানে ডিসি রমনা হিসাবে আমার মনে হয় আপনাদের যে দাবি দেওয়া বা যে বিষয়গুলো আছে, এই পাঁচটা বিষয় যদি দাবি দেওয়া সম্বলিত যে স্মারকলিপি, এটা আমাকে দেন।
জুলাই আগস্টে যেসব পুলিশ হত্যাকাণ্ড ঘটিয়ে ছাত্র জনতাকে হত্যা করেছে তাদের সেই সব পুলিশকে কিন্তু অপসারণের দাবিতে আজকে পুলিশ হেডকোয়ার্টার ঘেরাওয়ের উদ্দেশ্যে ইনকিলাব মঞ্চ রওনা দিয়েছিল।
আমি আজকে তো শুক্রবার, আজকে পুলিশ হেডকোয়ার্টার হচ্ছে বন্ধ, এখানে তো ঊর্ধ্বতন কর্মকর্তা এইভাবে নাই। আমি কালকে ইনশাল্লাহ এটা আমি আইজিপি স্যারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে?
সেই সাথে কিন্তু তারা হাইকোর্ট প্রাঙ্গণ এলাকায় তাদেরকে গ্রেপ্তার আটক করে রাখা হয়েছে।
আর আপনারা এমন কিছু করেন না যেটা আমাদের এখন যারা আমরা আছি সেটা সব ভালো করে জানেন, আমরা একেবারেই কিন্তু ঢাকাতে সবাই নতুন মোটামুটি এবং বিভিন্ন জায়গা থেকে আসা, এবং আমাদের বিভিন্ন জেলার কিন্তু বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই জুলাই আন্দোলনে, আমাদের খবর নিলে বুঝবেন।
তারা কোনো ক্রমেই কিন্তু পুলিশ হেডকোয়ার্টার পর্যন্ত পৌঁছাতে পারেনি। পুলিশের কিন্তু পর্যাপ্ত প্রোটোকল অবস্থান করছে পুলিশ শক্ত অবস্থান। অপরদিকে কিন্তু ইনকিলাব মঞ্চ তাদের স্লোগান চালিয়ে যাচ্ছে। এদিকে কিন্তু পুলিশ তাদের ব্রিফিং পেশ করছে।
তো সেই জায়গা থেকে বলছি, আমি কিন্তু আপনাদেরই একজন, বা আপনারা সবাই আপনাদেরই একজন। আমাদের যখন ফাংশনিং করতে দিবেন না, তখন কিন্তু স্টেট দুর্বল হবে, মানে রাষ্ট্রই দুর্বল হয়ে যাবে। তো এটা এমন কিছু করা যাবে না যেটা আমরা দুর্বল হয়ে রাষ্ট্র দুর্বল হয়।
পুলিশ তাদের
তো এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনাদের যে দাবি দেওয়া সম্বলিত যে স্মারকলিপি আছে এটা আমাকে দিবেন। আমি আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের মহামান্য আমাদের মাননীয় আইজিপি স্যারকে আমি এটা দিয়ে দিব, ঠিক আছে?
সাংবাদিক
আমরা দেখছি যে ঠিক আছে, অনেক কষ্টে ভাই এনে জায়গাটা পাইছি। আমরা দেখছি যে তাদের দাবি, যে দাবিগুলো রয়েছিল সেই
সংগ্রামী সাথী বন্ধুরা, মিডিয়া ভাই এবং পুলিশ ভাই এবং আপনারা উপস্থিত আছেন, তাদের সৌজন্যে আজকে ইনকিলাব মঞ্চের 5 দফা আপনাদেরকে পড়ে শোনাতে চাই।
দাবিগুলো পড়ে শোনাচ্ছেন ইনকিলাব মঞ্চের
জুলাই শহীদদের নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত ও গণহত্যায় জড়িত পুলিশ সদস্যদের বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের 5 দফা।
বিনিয়ামিন মোল্লা।
1, জুলাই গণহত্যায় সরাসরি জড়িত সকল পুলিশকে অতি দ্রুত গ্রেপ্তার পূর্বক বিচারের আওতায় আনতে হবে। পুলিশ ভাইদের মাধ্যমে জানাতে চাই, গতকাল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের সাথে যোগাযোগ করে বলেছেন, আপনাদের কাছে কি এই যারা হত্যা করেছে তাদের তালিকা আছে? এর চেয়ে লজ্জাজনক কোনো কথা হতে পারে না। 36শে জুলাই পর্যন্ত বাংলাদেশের প্রতিটা ঘর থেকে, কোন কাঞ্চি থেকে পুলিশ খুঁজে খুঁজে ছাত্রদেরকে বের করে হত্যা করেছে। অথচ যেই খুনি পুলিশ প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে, শত শত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে, সেই পুলিশ আমাদেরকে জিজ্ঞেস করে আপনাদের কাছে তালিকা আছে কিনা। লজ্জা লজ্জা। ভিডিও দেখে তাদেরকে শনাক্ত করা যায়, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। পুলিশ থেকে আশ্বস্ত করা হয়েছে, ইতিমধ্যে কাউকে কাউকে স্যাক করা হয়েছে। দেখুন, যাদেরকে করার কথা ছিল গ্রেফতার, তাদেরকে করেছে স্যাক। বিপরীতে কি হয়েছে, গতকাল এবং পরশু পুলিশ হেডকোয়ার্টারের এই সমস্ত পুলিশেরা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে। তাদেরকে গ্রেফতার না করার ফলে আজকে তাদের স্পর্ধা হয়েছে ঢাকার রাস্তায় দাঁড়ানোর। আমরা যদি আজকে আচ্ছা ওকে, গতকালকেরটা এর আগেরটা ছিল, ওকে thank you. 2 নম্বরে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা, মিথ্যা প্রতিবেদন ও হয়রানিতে যে সকল পুলিশ কর্মকর্তা জড়িত তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। দেখুন, আমরা আজকে এই প্রোগ্রামটা করছি বলেই অনেক সত্য জানতে পেরেছি। গতকালকে পুলিশ অথরিটি থেকে আমাদেরকে জানানো হয়েছে, আমাদের যে শহীদ ইয়ামিন এপিসি থেকে তাকে ফেলে দেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে প্রথম যে ইজাহারটা করা হয়েছিল সেইখানে তাকে সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়েছিল, কারণ তখন এসপি ছিল পুলিশ লীগের সন্ত্রাসী আওয়ামী লীগের দালাল। কিন্তু এরপরে নতুন পুলিশ আসার পরে সেই ইজাহার প্রত্যাখ্যান করে আবার নতুন ইজাহার দেওয়া হয়েছে, যেটার মধ্যে শহীদ ইয়ামিনকে সম্মানজনক অবস্থায় রাখা হয়েছে। সুতরাং করে কেন জানতে হলো?
করে এই কথাগুলো আমাদেরকে জানায় না। আপনারা জানেন গত 15 বছরে পুলিশের কনস্টেবল থেকে শুরু করে বিসিএস পর্যন্ত পুলিশে যাদের নিয়োগ দেওয়া হয়েছে, আউট অ্যান্ড আউট তাদের 80% ছাত্রলীগের সব ক্যাডার। সুতরাং পুলিশের মধ্যে ছাত্রলীগের যে সমস্ত ক্যাডার বিশ্ববিদ্যালয়ে, কলেজে, হলে, কমিটিতে যাদের নাম ছিল, সেই নাম দেখে দেখে অনতিবিলম্বে তাদেরকে বরখাস্ত করতে হবে। 4, তিরস্কৃত ও বদলিকৃত পুলিশদের তালিকা জনসম্মুখে প্রকাশ করতে হবে। আপনারা জানেন, আমরা জিজ্ঞেস, আমাদেরকে বলা হয়েছে ইতিমধ্যে অনেককে বদলি দেওয়া হয়েছে, অনেককে তিরস্কার করা হয়েছে। আমরা পুলিশের ওয়েবসাইটে দেখি নাই, আমরা মিডিয়ায় নিউজ খুঁজি নাই। আমরা জানাতে চাই কাদের কাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন অভিযোগ আমলে নিয়ে তাদেরকে স্যাক করেছে অথবা বদলি দিয়েছে অথবা তিরস্কার করেছে, জনসম্মুখে সেটা প্রকাশ করতে হবে। বিভাগীয় তদন্ত বলে লাভ নাই, কারণ এই পুলিশেরা গুলিও করেছে জনসম্মুখে, সুতরাং তাদের বিচারিক প্রক্রিয়া জনসম্মুখে আনতে হবে। এবং সর্বশেষ আমাদের তরফে সব থেকে গুরুত্বপূর্ণ কথা, যেটা এখন পর্যন্ত কেউ বলছে না, আপনারা জানেন আজকে শুধু পুলিশের হেডকোয়ার্টারের সামনে এসেছি, আমলারা বসে বসে আনন্দ পায় যে সব কলকাঠি আমরা, আর রাস্তায় গাইল খায় পুলিশেরা। আমলারা আইসোনা চান্দুরা, তাদেরকেও ছাড়া হবে না। প্রত্যেকটা গুলি ছোড়ার আগে বিসিএস প্রশাসনের গুন্ডা ম্যাজিস্ট্রেট গুলো ছিল, প্রত্যেকটা জেলা প্রশাসনের প্রধান কিন্তু জেলা প্রশাসক, তারাই কিন্তু এই গুলির অনুমতি দিয়েছে। সুতরাং আমরা যদি মজা পাও যে বাইর খাবে পুলিশ, আমরা খাবো ইলিশ, পিঠের চামড়া রাখা হবে না। আপনারা জানেন বাংলাদেশে একটা কালচার তৈরি করা হয়েছে, কারো বিরুদ্ধে প্রতিবাদ করলেই ট্রান্সফার বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি। ছাত্রলীগের সন্ত্রাসী সাধারণ সম্পাদক গোলাম রব্বানীর ভাই, গোলাম রব্বানীর ভাই পুলিশ কর্মকর্তা গোলাম রুহানি কত বড় গুন্ডা ছিল, সন্ত্রাস ছিল, যে পল্টন এলাকায় নিয়োজিত ছিল। বিএনপির মহাসচিবের সাথে যেই ভাষায় কথা বলেছে, ওকে দরকার কাকরাইল মোড়ে এনে যতক্ষণ নড়ে অতক্ষণ জুতা পেটা করা। সেইটা না করে সেই এক্সিট দিয়ে সবগুলোকে বান্দরবান পাঠানো হলো। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানাই, আমাদের ইনকিলাব মঞ্চের যেসব ভাই বোনেরা পার্বত্য অঞ্চলে কাজ করেন, অত্যন্ত অথেন্টিক সোর্স থেকে আমাকে বলেছে, পুলিশের সব থেকে যেগুলো বদমাইশ তাদেরকে তিরস্কারমূলক বদলি পার্বত্য চট্টগ্রামে দেওয়ার কারণে আমাদের একটা বড় ক্ষতি হয়ে গেছে। কারণ আপনারা জানেন বাংলাদেশের সব থেকে গুন্ডাগুলোকে যখন পার্বত্য চট্টগ্রামে দেওয়া হয়েছে, সবগুলো মিলে এখন প্রতিদিন চট্টগ্রামের নৈরাজ্যকে উস্কে দিচ্ছে। সুতরাং পার্বত্য চট্টগ্রামে পাঠালে হবে না, ওদেরকে অতি দ্রুত জেলে। পুলিশ প্রশাসনের সম্মানে তিনি কথা দিয়েছেন শনিবার আইজিপি মহোদয়ের কাছে পৌঁছে দিবেন। আমরা নিশ্চিত হতে চাই আমাদের এই 5 দফা আইজিপি মহোদয়ের কাছে গেছে এবং এটা নিয়ে তারা কত দ্রুত কাজ করবেন এটাও আমরা জানতে চাই। আমাদেরকে আগামীকাল সন্ধ্যা 7টার মধ্যে পুলিশ প্রশাসন থেকে জানানো না হয় তাহলে আমরা কোন অনুষ্ঠান কর্মসূচি ঘোষণা না দিয়ে পুলিশ হেডকোয়ার্টারের বারান্দায় গিয়ে অবস্থান নেব। সুতরাং অফিসিয়ালি আমরা আজকের দিন ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তার কাছে আমাদের 5 দফা দাবি তুলে দিতে চাই। আপনি কথা দিচ্ছেন আগামীকাল সন্ধ্যা 7টার মধ্যে করবেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব জুমা পুলিশ প্রশাসনের কাছে আমাদের 5 দফা দাবি তুলে নিবে। এখান থেকে দাও।
পুলিশ লীগের
আগুন জ্বালাও একসাথে, চলো সংগ্রাম।